Hello, good morning guys. তো আজ হচ্ছে রাখি পূর্ণিমা, তো তাই সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি ওই বাড়িতে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক।
বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি, আগে মিষ্টি নেব। এই চলে এলাম মিষ্টির দোকানে, এখান থেকে মিষ্টি দেখে নিচ্ছি। এই যে মিষ্টি নেওয়াও হয়ে গেছে, এবারে গাড়িতে উঠবো। তো এখন রাস্তায় আছি, যাচ্ছি। চলে এলাম। বাড়িতে ঢোকার আগেই এই সুন্দর ফুলের গাছটা দেখতে পেলাম। তারপর ভেতরে এসে বুঝতে পারলাম যে মা মন্দিরে আছে, তাই মন্দিরের সামনেই আগে চলে এলাম। এই হচ্ছে আমাদের মন্দির, রাধাকৃষ্ণের বিগ্রহ আছে, গোপাল আছে, জগন্নাথ আছে। তো মাই তিনবেলা সেবা করে। তো মন্দিরে মায়ের সাথে কথা বলছিলাম। তো তারপরে রাখি পূর্ণিমার জন্য এখানে সব থালাটা সুন্দর করে এখানে সাজিয়ে নিলাম।
তো এখানে থালি সাজানো হয়ে গেছে, এবারে আমি যাব দাদাকে দোকান থেকে ডাকতে। তো তারপরে রাখিটা পরিয়ে দেবো।
এখানে মিষ্টির প্লেট আর থালাটা সাজিয়ে টেবিলে রেখে দিয়েছি। তো দাদা এসে গেছে।
দেখি শ্রীটা তো পাতেই। মা কি করছে?
মা কি করবে, খাওয়া
খাওয়া গেল রে?
হুম?
তোদের খাওয়া গেল ভাত?
এই খেতে বসেছে, খেতে বসেছে।
আমি এই ভাত হয়নি রে।
আচ্ছা। আমি বলি শিবের মাথায় জল ঢালছে, শিব ঠাকুর বেরিয়ে।
ভাইকে রাখি পরিয়ে দিচ্ছি।
মিষ্টি খেলে লিখে দুটো লুচি খা।
মা খালি রাগ করছে।
কেন?
সময় হচ্ছে যাচ্ছে, আবার এইটা দিয়ে বলেছি যে আবার লেগে বোম হয়ে গেছে।
আগে কোথায় যাবি এটা দিয়ে?
কি?
আবার কোথায় যাবি? যে ভাত।
ওটা না, আজকেও বললাম না জল ঢালা ছিল।
বাইরের প্রচণ্ড বৃষ্টি দেখতে দেখতে আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, সবার রাখি কেমন কাটলো সেটাও জানিও। টাটা সবাইকে।